UEFA champions লিগে স্টুটগার্টের বিপক্ষে চমৎকার এক গোল করেছেন ব্রাজিলিয়ান তরুণ এন্ড্রিক। ম্যাচে বদলি ফুটবলার হিসেবে মাঠে নামতে দেখা গিয়েছিল এন্ড্রিককে। ম্যাচে তখন রিয়াল মাদ্রিদ পয়েন্ট হারানোর শঙ্কায় ছিল। ম্যাচ ছিল এক এক গোলের সমতা। ম্যাচের আশিতম মিনিটে এন্ড্রিক মাঠে নেমে গোল করেছেন ষোলো মিনিটের মাথায়। নির্ধারিত নব্বই মিনিটের খেলা শেষ হওয়ার পর ইনজুরি টাইমের ষষ্ঠ মিনিটে জালের দেখা পেয়েছেন তরুণ এই ব্রাজিলিয়ান। নিজেদের অর্ধে বল পেয়েছেন এন্ড্রিক। ডিবক্সের সামান্য বাহিরে তাকে বল বাড়িয়ে দিয়েছে সতীর্থ। নিজেদের ডিবক্সের কাছাকাছি জায়গায় বল পেয়ে মুহূর্তেই পুরো মাঠ পার করে তিনি পৌঁছে যান প্রতিপক্ষের ডিবক্সের সামনে। ডিবক্সের সামান্য বাহির থেকে বুলেট গতির শটে বল জালে প্রবেশ করিয়ে রিয়ালকে তিন এক গোলে এগিয়ে নেন। রিয়ালের তৃতীয় গোলটি করার মধ্য দিয়ে ইতিহাসের পাতায় নাম তুলেছেন ব্রাজিলিয়ান এই তরুণ। এন্ড্রিক ইতিহাসের একমাত্র ফুটবলার ও প্রথম ফুটবলার যিনি সবচেয়ে কম বয়সে চ্যাম্পিয়ন্স লিগে গোল করার কীর্তি গড়েছেন। এন্ড্রিকই রিয়াল মাদ্রিদের ইতিহাসের সর্বকনিষ্ঠ চ্যাম্পিয়ন্স লিগের গোল স্কোরার। লালিগায় অভিষেক ম্যাচে গোল করার পর এবার চ্যাম্পিয়ন্স লিগের অভিষেক ম্যাচেও গোলের দেখা পেয়েছেন এন্ড্রিক। এই দুই গোল করতে তিনি মাঠে ছিলেন তেইশ মিনিট, অর্থাৎ রিয়ালের জার্সিতে তেইশ মিনিট খেলে লালিগা ও চ্যাম্পিয়ন্স লিগের অভিষেক ম্যাচে গোল করেছেন এন্ড্রিক।